মা, হাগিম।
তোর যে কোনো কাজ করতে গেলে হাগিবা মন করে, চাপি ধরে থাক।
এই হাগিম না।
ইস, বিয়াত বসিস, চুপ করে থাক।
আগে হাগি আসুন।
ও জামাই, কোনে জানতে?
এই দেখ না, হাগিবা যাবা হবে।
কা সুনীল?
হ্যাঁ।
বাড়িত ছিস?
হ্যাঁ, অসীম দা, এই বস, বস।
হ্যাঁ।
হঠাৎ করে আসিল ভাই।
হ্যাঁ, ওই তো দেখা করবো অনেকদিন।
ইয়াটা দে, ফাটিয়াটা দে না, বিছা দে।
কেরম তে, ভালো আছেন সবাই? আচ্ছা, আচ্ছা,
আচ্ছা, বস, বস, বস। অনেকদিন পর আসিল।
হ্যাঁ। ওটা ফের কে তে?
কেনে, ওটা চাঁদনি আর ওখান মোর নাতনি।
হ্যাঁ? ওটা চাঁদনি আর ওর বিটি?
হ্যাঁ।
চাঁদনির বেহা হয়ে গেল, ছুয়া হয়ে গেল, তাও আমরা খবরে পানো নি?
কি কুম বাপু, ইলা তো অনেক ক্রিটিক্যাল ঘটনা হয়ে গেলে।
ক্রিটিক্যাল? কেরম ফের ক্রিটিক্যাল ঘটনা হয়াতে?
হ্যালো বেহাই, দুদিনের মধ্যে বেহাটা লাগবা হবে।
এখনো তো এক মাস বাকি আছে।
এক মাস, এক মাস বাদ দাও, তোমরা দুদিনের মধ্যে বেহাটা লাগাও তো।
তোমরা কি পাগলা হয়ে গেলেন নাকি? হঠাৎ করে ইটো কথা কছেন?
তোমরা শুনিলে তোমরা পাগলা হয়ে যাবেন। উলা চিঠি টিঠি বিলা বিলি বাদ দাও, এমনা কি কি কাণ্ড করিয়া জানেন?
এত তাড়াহুড়া, একবার ফোন করার সময় পালো নি?
ফোন? ওই টাইমে কি করুং না করুং মাথা খালি পাগলা হয়ে গেল। কোনো মতো খালি গন্ডগোলে গন্ডগোলে বেহাটো পার করিনু।
গন্ডগোল?
হ্যাঁ, গন্ডগোল।
কই, আইসো তাড়াতাড়ি, এত খালি দেরি করে আমরা। কই, মুকুট আনলু?
না।
মুকুট নিয়ে আয়। তুই উঠেক।
হয়ে গেছে সব?
হ্যাঁ।
হ্যাঁ, আইসো।
এটা তোর জন্মদিনের মুকুট। ব্যাগটা নিয়ে যা।
এটা হয়?
হ্যাঁ, উঠ।
কোনা বসিম? আগামাগে বসিম।
হারামজাদা, পাজামা বস, চালা মুই। উঠ, উঠ, উঠ।
ওকে, যা, চাবি যা।
ওই ধুতি পাঞ্জাবি গিলা নিয়ে আন।
ও, ওলা নুংনি। দাঁড়া, মুই নিয়ে আসুং।
গাদা, কোনে যাইস? ওলা কিনা হয়নি, দোকানত নিবা হবে। তাড়াতাড়ি আয়। উঠ, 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 উঠ।
তাই ফের কোচে।
ভাস্তা, একটা বেহার ধুতি পাঞ্জাবি দিস তো তাড়াতাড়ি করি। দে, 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 তাড়াতাড়ি দে। কত দিবা ভাস্তা?
পাঁচশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা কম না।
হ্যাঁ, দুশো টাকা পারা যায়? পঞ্চাশ টাকা কম দিস।
হ্যাঁ, দিদে, দিদে, দিদে। প্যাকেটে ঢুকাইস না, পুড়ি নে এখান তুই ফটাফট।
নে পড়িম?
হ্যাঁ, নে পড়, নে পড়। চ, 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 তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। চ, চ, চ।
আসো আসো আসো।
এখনো আসেনি। ও ভাই এসো এসো তাড়াতাড়ি, এত দেরি করলেন কেন তোমরা?
আর কি কুমোর টোটো চুরি আসনো তো।
জামাই বসো বসো তাড়াতাড়ি এসো। ওই চাঁদনিক বার করে তাড়াতাড়ি নিয়ে আয়। হইনি তোর এগুলো। বসো বসো বসো
বিয়ার বিয়ার ব্যবস্থা কে
হে প্রভু, হে প্রভু, এদিকে আসো।
এনা বসিম নাকি?
বসো বসো বসো। কই চাঁদনিক নিয়ে এসো তাড়াতাড়ি, দেরি করেন না আর। বসো বসো যাও তাড়াতাড়ি বসো। বাপরে বাপ। হ্যাঁ ব্যাটা লাগাও তো তাড়াতাড়ি, চালু করো ব্যাটা। হ্যাঁ কুইনা বসে গেলে চালু করো তাড়াতাড়ি, ব্যাটা চালু করো।
বেহাই তোমার পুরোহিত কই?
হ্যাঁ ও পুরোহিত নাই তো,
দাও দাও দাও, তোমরা ফের কোনা যান? তোমার তোমার বেটা পাঠায় দাও, তোমরা নিয়ে এসো, কাজে লাগবে।
পুরোহিতটা কিবা? ও বেটা যা তো যা তো যা, পুরোহিতটা ওঠায় নিয়ে আসিস কি?
আচ্ছা ভাই, তোমরা কেমন মানুষ, বেহা লাগে আর পুরোহিত দেখবা ভুলে গেলেন?
আর কহেন না বেহাই, ইলা তাড়াহুড়াতে পুরোহিতের কথা এক নাম মন নাই, ভুলে গেলি আমরা।
এটা কোনো কথা হয়? বিটি বেহা লাগিয়ে না পুরোহিত দেখবা ভুলে গেলেন?
আচ্ছা তার মানে তোমরা এই জন্য হামাক যাবা দিলেননি যাতে কথা শোনাবা পারেন।
আহা বেহাই, কেন এরকম মনে করেন? এরকম না হয়।
হ্যাঁ হ্যালো বেটা। আহা হারামজাদা, যে ঠাকুর পাস ওকে ওঠায় নিয়ে আয়, এইটার জন্য ফের ফোন করিয়া তাড়াতাড়ি এসে। ও পুরোহিত মশাই বসো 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 তাড়াতাড়ি বসো।
মা হাগিম।
তুই যে কোনো কাজ করতে গেলে হাগিবা মন করে, যা ভিতরে থাক।
এই হাগিম না,
ইস, বিয়াত বসিস, চুপ করে থাক।
ইস, আগে হাগি আসুন।
ও জামাই কোনে জানতে?
এই দেখ না হাগিবা যাবা হবে। এই একটা বিড়ি নিয়ে, বিড়ি বিড়ি বাথরুমটা নিয়ে দে, আরাম পাওয়া গেল।
হ্যাঁ ঘটক মশাই চালু করো চালু করো।
না ঘরটা নাও, যেখানে যেখানে জল ছিটা দিতে বলবো সেখানে সেখানে দিবা।
আচ্ছা
আরে আমার মাথায় না, নিজের মাথায় দিতে বললাম। হ্যাঁ এখন সিঁদুর দান হবে, সিঁদুরটা নাও।
সিঁদুর।
কই বিয়ানি, সিঁদুরটা বার করো।
সিঁদুর তো আনা হয়নি,
ও বিহানি, তোমরা শাখা সিঁদুর কিছু আনেননি, এমনি ড্যাং ড্যাং করে চলে এসেছেন।
ভুলে গেছি, কি করা যাবে?
এলা ভুলবার জিনিস তোমরা জানেন না?
হ্যাঁ তো ভুলই তো হয়, মানুষ মাত্র ভুল হয়।
তাই বলে তোমরা মেন জিনিসটাই ছাড়ি দিয়ে চলে আসবেন নাকি?
যা যা যা, তুই আনি দে, যা।
ড্যাং ড্যাং করে শুধু চলে এসেছে।
দেখো দিদি পূর্বাব কেমন করে এরা।
দেখো ভাই, ভুল তো হবাই পারে না,
হ্যাঁ ভুল হবে তো, ইলা সাধারণ জিনিস তোমাকে মনে তুবা হবে না। সিঁদুর আনেননি, সাঁকো আনেননি, তো কি আনিয়ান?
বটটা নিয়ে এসে আমরা
নাও সিঁদুরটা পুড়িয়ে দাও, ডান হাতে না বাম হাতে নাও।
কি ব্যাপার বেহাই, এখন না সিঁদুর দান হচ্ছে আর তোমরা ভেল ভেল করে তাকাইছেন, পালাও থাকি।
পালামো মানে তোমরা ডাকিয়েন, তোমরা ফের পালবা করছেন।
সিঁদুর দানের সময় বাবা মাকে দেখিবা হয়নি কেন? তোমরা জামাই বা কুটুম ধর্ম আনবা পারেননি?
তোমরা তো আজব মানুষ, তোমরা তাড়াহুড়ো করে ডাকলেন, তোমরা করছেন জামাই আর লোকজন আনেননি কেন? আর সব নিয়ম নষ্ট করে উল্টা আমাকে কোথা শুনে আন।
কি আমরা নিয়ম নষ্ট করি? তোমার বেটাকে তোমরা সামাল করে রাখবা পারেননি, আজকে তোমার বেটার জন্য তো এই অবস্থা।
হ্যাঁ এখন আমার বেটার দোষ, সব দোষ তোমার। বেহা না হইতে তোমরা বেটি জামাই একসঙ্গে থাকবে দিবেন কেন?
ও এখন জামাই থাকবা তো আমার দোষ হয়ে গেল, আর এইদিক বেটা সাত দিন ধরে আমার বাড়ি পুরি থাকে, ধনসারের মতন ছাড়ি দেন, কোনো খোঁজ খবর নেননি না।
ও আচ্ছা, অল্পতে তোমরা জামাই মাছ খাবা ডাকেন, মাংস খাবা ডাকেন, বেহা না হইতে জামাই কত ঘন ঘন ডাকবেন কেন?
খাবার ডাকি তো ভালো কথা, খাই দেয় চলে যাওয়া হয়, সেই শিক্ষা তোমরা দিতে পারেননি।
তোমরা বেটির বাপ, তোমরা যদি জামাই রাখি দেন তাহলে তোমার দোষ।
তোমরা বের কেমন বেটার বাপ, বিয়ের আগে যাই শ্বশুর বাড়ি থাকবা হয়নি, সেই জ্ঞানটা তোমরা তোমার বেটা দিতে পারেননি।
তোমরা যদি সুযোগ খুঁজেন তাহলে সুযোগে সদ্ব্যবহার করবে।
ইজকে সুযোগে সৎ ব্যবহার, এখান তো সুযোগে অসৎ ব্যবহার করিয়া মূর্খ লোকের মূর্খ কথা।
কি বিহাই খবরদার, আমার ভাতারক মূর্খ কবানান।
কি ব্যাপার বিহানি, তোমরা ফের মরদের কথার মাঝখানে ঠ্যাং ঢুকান কেন?
তোমরা কি আমাকে ভালোভাবে মন্ত্র পড়তে দিবা নাকি ঝগড়া শোনাবা?
ভালো করে আবার মন্ত্র পড়ে কি হবে, সবই তো হয়ে গেল উল্টা পাল্টা।
ঠিক আছে, তাহলে আমাকে ডাকা দরকার কি ছিল? তোমরা নিজেরা ঝগড়া করে করে বিয়েটা পার করে দাও, আমি চললাম।
আহা ঠাকুর মশাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যা হওয়ার হয়ে গেছে, একটু ভালো করে বিয়েটা পার করে দাও। বিটির কাণ্ড দেখি বেহার মাথা পাগলা হয়ে গেলে।
বিটির কাণ্ড দেখি আমার মাথা পাগল হয়নি, তোমার বেটার কাণ্ড দেখি আমার মাথা পাগল হয়ে গেলে।
যাও তো তোমরা বাইরে গিয়ে দাঁড়াও, আগে সিঁদুর দান হবে তারপরে তোমরা আসবা। এবার সিঁদুর দান করো।
এরকম গন্ডগোলে গন্ডগোলে কোনো মতো বেহাটো পার হইল।
বাপরে, তোমার ফের এত তাড়াহুড়া, ছুয়াটো কি বার হইয়া আসিল?
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?